Hello viewers, welcome back to my channel. আজকে আমি নতুন একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। পুরানো দিনের একটা নতুন রেসিপি খৈয়ের মুরকি। এটা হয়তো বা অনেকের কাছে অজানা হয়ে থাকতে পারে। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি khoi নিয়ে নিয়েছি, 250 গ্রাম পরিমাণ khoi নিয়েছি। এখানে আমার লাগবে 1 কেজি পরিমাণ গুড়। গুড় দিয়ে খৈয়ের মুরকি তৈরি করব। এজন্য একটি কড়াই আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপর এখানে 1 কেজি পরিমাণ গুড় দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে গুড়টাকে গলিয়ে নিতে হবে। জলের সাথে খুব সুন্দরভাবে গুড়টা মিশিয়ে গেছে। দেখুন গুড়টা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার এখানে অ্যাড করে দিলাম 1 চামচ পরিমাণ আদা। আদা এখানে অ্যাড করে দেওয়ার ফলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। গুড়ের পাক এ পর্যায়ে রেডি হয়ে গেছে। এবার এটা চেক করে নিতে হবে। এজন্য একটি বাটিতে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। এরপরে এখানে এক ফোঁটা গুড়ের পাক দিয়েছি। দেখুন এটা জলের সাথে মিশে যাচ্ছে না, তার মানে গুড়ের পাকটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিব ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দিয়ে এটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। এবার অল্প অল্প করে khoi এখানে দিয়ে দিতে হবে আর খুব সুন্দরভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। গুড়ের পাকটা চুলা থেকে নামানোর পরে আপনারা সাথে সাথে খইটা এখানে দিয়ে দিবেন আর খুব সুন্দরভাবে মিশিয়ে নেবেন, তাহলে মুরগিগুলো অনেক সুন্দর হবে। এটা হাতা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে অনবরত, যাতে প্রতিটা খইয়ের গায়ে খুব সুন্দরভাবে গুড় লেগে যায় এবং মুরগিগুলো অনেক সুন্দর এবং সুস্বাদু হয়ে যায়। গুড়ের সাথে খইগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটি বড় পাত্রে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম। এবার এটা এখানে ঢেলে নিলাম। খুব সুন্দরভাবে এগুলো আরও মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে খৈয়ের মুরকি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আপনারা এভাবে চাইলে মুড়ির মুরকিও তৈরি করে নিতে পারবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।